নিউ মার্কেটের সামনে হঠাৎ একটা পিচ্চি মেয়ে বলে উঠল, বাবা বাবা দেখো ছেলেটা আমাকে চোখ মারছে। ওর বাবা বলল, কোন ছেলে মা, কোথায় সেই হারামজাদা? মেয়েটা ওর হাতের আঙ্গুল আমার দিকে করার সাথে সাথে আমার কলিজা শুকিয়ে গেল। দেখি পাশে দাঁড়িয়ে থাকা ওর বাবা আমার দিকে কটমট দৃষ্টিতে তাকিয়ে আছে। বেডি দেখলে মনে হয় ছোটখাটো একটা দানব। প্রেমিকার সাথে দেখা করব বলে মার্কেটে দাঁড়িয়ে আছি। ওই চার পাঁচ বছরের পিচ্চি মেয়েটা আমাকে প্রথমেই চোখ মেরেছে। প্রথম কয়েকবার পিচ্চিটা মারার পর আমিও দুষ্টামি করে একটা চোখ মেরেছি। দেখে সাথে সাথে ওর আব্বুর কাছে বিচার দিয়েছে। মেয়েটার বাবাকে আমার দিকে এগিয়ে আসতে দেখে দিলাম একটা দৌড়। দেখি আমার পিছু পিছু মেয়েটার বাবাও ছুটে আসছে। এটা দেখার পর আরো জুড়ে দৌড় দিলাম, কিন্তু যতই দৌড়াতে যাই ততই প্যান্ট নিচের দিকে নেমে যায়। দুই হাত দিয়ে কোমরের দুই পাশের প্যান্ট ধরে আছি আর মার্কেটের মধ্য দিয়ে দৌড়াচ্ছি। মনে মনে নিজের বাপের উপর রেগে গেলাম। প্রত্যেকবার প্যান্ট কিনে দেওয়ার সময় এমন ঢিলে ডালা প্যান্ট কিনে দেয়, যার জন্য আমার এই দশা এখন। দৌড়াতে গিয়ে যদি প্যান্ট খুলে যায় তাহলে ইজ্জতের ফালুদা হয়ে যাবে। হঠাৎ বাসার লুঙ্গিটাকে খুব মিস করতে লাগলাম। লুঙ্গি পরে দৌড়ানোর মজাই আলাদা, বাতাসের প্রবাহ খুব কাজে দেয়। হঠাৎ সামনে প্রেমিকাকে দেখে কলিজা আরো শুকিয়ে গেল। আমাকে দৌড়াতে দেখে ও টাইটানিক সিনেমার মতো দুই হাত মেলে দাঁড়িয়ে রইল। আমার প্রেমিকা অভিনয় শিখবে বলে কয়েকদিন আগে একটা কোচিংয়ে ভর্তি হয়েছে। কোচিং করার পর থেকে আমার সাথে এমনভাবে কথা বলে যে বুঝতেই পারি না ও আমার প্রেমিকা না ছবির নায়িকা। ওর কাছে পৌঁছেই বললাম, চলো এখান থেকে পালাই, না হলে মায়ের একটাও মাটিতে পড়বে না। আমার কথা শুনে প্রেমিকা বলে উঠল, না না না, এ হতে পারে না। তোমার সাথে প্রেম করব বলে আমি সাত সমুদ্র তেরো নদী পার হয়ে তোমার কাছে ছুটে এসেছি, আর তুমি কিনা আমাকে বলছো এখন থেকে পালিয়ে যাব। ওই শয়তান রাজা আমাদের কিছুই করতে পারবে না। আমাদের ভালোবাসার কাছে ওর অশুভ শক্তি পরাজিত হবেই। আমি তোমার সাথে এই বিশাল রাজ্যে সারা জীবন কাটিয়ে দিতে চাই প্রিয় জায়েদ খান, টুকু জয় খান। প্রেমিকার অভিনয় দেখে আমার বুঝতে আর বাকি রইল না। পৃথিবী উল্টে গেলেও মাইরের আজমিস নাই। এর মধ্যে দেখি মেয়েটার বাবা প্রায় কাছে চলে এসেছে। প্রেমিকাকে বললাম, তুমি আমার সাথে যাবে কিনা? প্রেমিকা দেখি আবার অভিনয় করে বলে উঠল, এ জীবন যদি চলে যায় যাক, তবু আমি এই রাজ্য ছেড়ে কোথাও যাব না। আমি বললাম, থাকো তুমি তোমার রাজ্য নিয়ে, আমি পালালাম, নিজে বাঁচলে বাপের নাম। যেই দৌড় দিতে যাব ঠিক তখনই প্রেমিকা আমার শার্ট টেনে ধরে বলল, যেতে চাইলে যেতে দিব না, না না না, যেতে দিব না, তোমায় হৃদমাজারে রাখিব, ছেড়ে দিব না। প্রেমিকাকে বললাম, আল্লাহর দোহাই লাগে আমাকে ছেড়ে দেও। প্রেমিকা আরো শক্ত করে ধরে বলল, না না না, তোমাকে এই সুন্দর রাজপ্রাসাদ ছেড়ে যেতে দিব না। এর মধ্যে পিচ্চি মেয়েটার বাবা এসে আমাকে ধরে ফেললো। কোনো কথা না বলেই নাক বরাবর দিল এক ঘুষি। চোখের সামনে কয়েকটা জোনাকি পোকা দেখতে দেখতে ফ্লোরে পড়ে গেলাম। না, জ্ঞান হারাইনি তখন।